সল্টলেকের ভ্যারিয়েবল এনার্জি সাইক্লোট্রন সেন্টারে ১৯তম রাজা রামান্না স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন বিজ্ঞানী ডক্টর গৌতম চট্টোপাধ্যায় এবং সংস্থার অধিকর্তা ডক্টর সুমিত সোম।
আমাদের যে পৃথিবীতে জল কোথা থেকে এসছে, আমাদের সোলার সিস্টেম জল কোথা থেকে এসছিল, সেটা কিন্তু এখনও সঠিকভাবে জানা নেই। একটা হাইপোথিসিস রয়েছে যে ধূমকেতু জল এনেছিল, কিন্তু সেটা প্রমাণ করতে গেলে যে আমাদের অনেক এক্সপেরিমেন্ট করতে হবে। সেই জন্যই আমরা আসলে একটা নতুন ধরনের যন্ত্রপাতি তৈরি করেছি, যেটা কিনা বিভিন্ন ধূমকেতুতে গিয়ে এই এক্সপেরিমেন্ট করে যে ডেটা পাঠাবে। সেটাই আমি সবাইকে বললাম যে আমরা কিভাবে সেই হোয়াটসঅ্যাপ বলে একটা instrument, water hunting advance terahertz spectrometer on an ultra platform, ultra small platform, WhatsApp, যে আমরা কেননা একটা প্রশ্নের জবাব দিতে চাইছি যে হোয়াটসঅ্যাপ উইথ ওয়াটার, জলটা কোত্থেকে এলো। তার জন্য আমরা একটা জুতোর বাক্সর সাইজের একটা মানে স্পেস ক্রাফটে ইনস্ট্রুমেন্ট তৈরি করেছি। সেটা খুব সেন্সিটিভ, হাইলি সেন্সিটিভ। তার কথা বলব যে কীভাবে আমরা সেটা তৈরি করেছি।
Doctor Raja Ramanna actually doctor Homi Jehangir ভাবার আন্ডারে কাজ করেছিলেন। অ্যান্ড উনি 1970-এর দশকে উনি বিআরসি ডাইরেক্টর ছিলেন। তারপরে পরবর্তীকালে উনি অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যানও হয়েছিলেন এবং 1974 সালে পোখরান যে ফার্স্ট নিউক্লিয়ার টেস্ট, উনি একদম পথিকৃৎ ছিলেন। তো তারপরে ওনার কাছে বিআরসি ডিরেক্টর থাকাকালীন উনি ওই 72 থেকে 78-এর মধ্যে এই যে ভিইসিসি, এই যে ভেরিয়েবল এনার্জি সাইক্লোট্রন আমাদের দেশে যে একটা দরকার, উনি প্রথম এইটার মানে প্ল্যানিং করেছিলেন এবং এটা দরকার ওরা রিয়েলাইজ করেছিলেন।